পহেলা বৈশাখের প্রোগ্রাম যেন শেষই হচ্ছে না। তো এই বৃহস্পতিবার আমার ছেলেদের স্কুলে ছিল পহেলা বৈশাখের প্রোগ্রাম, আর সাথে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, আর ছিল মেলা। মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস উঠছে। সব কিছু থাকবে আজকের ভ্লগে, আমার সাথেই থাকুন। তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি Sauda, welcome back to my new vlog. তো প্রথমেই সকালবেলা হচ্ছে 10টার দিকে ঘুম থেকে উঠেই আমি একটু জাস্ট হালকা পাতলা নাস্তা টাস্তা করে বাচ্চাদেরকে খাওয়াই দিছি, বড়টাকে স্কুলে পাঠাই দিছি, আর ছোটটা আমার সাথে আছে, ওকে নিয়ে হচ্ছে এখন স্কুলে যাব। আর আমি একটু হালকা পাতলা রেডি হয়ে গেলাম, সাথে আমার চশমাটাও পরে নিলাম, কারণ চশমা ছাড়া আমি কিছুই দেখি না চোখে। তো যাই হোক, এই যে আমি আর আমার ছোটো ছেলে রেডি, ওকেও একটা পাঞ্জাবি পরাই দিচ্ছি আমার ড্রেসের সাথে ম্যাচ করে। আর ওদের স্কুলের সামনে চলে গেলাম। এই তো স্কুলের গেটটা খুব সুন্দর করে সাজাইছে, আর এই যে এটার স্কুলের ভিতরে স্টেজটা খুব সুন্দর করে সাজাইছে, আর সব দিক এত কালারফুল ছিল। এগুলো সব মিসরা ওদের স্টুডেন্টদেরকে নিয়ে এরকম ক্রাফটিং করছে, সব নিজের হাতে করা। মিসদের অনেক কষ্ট করে ওনারা খুব অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছে, কারণ যেহেতু ঈদের পরপর ছিল পহেলা বৈশাখের অনুষ্ঠান আসলে হবে কি না স্কুলে, কারণ প্রত্যেক বছরই ওনারা করে। তো এবার যেহেতু ঈদের পরে ছিল, একটু লেট করেই হয়ে গেছে সব কিছু রেডি করতে করতে। তো যাই হোক, ওভারঅল অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর করে সাজাইছে, আমার তো খুবই ভালো লাগছে দেখে। তো এই যে আমার ছোট ছেলে ক্লাসরুমের ভিতরে উকি ঝুঁকি দিচ্ছে, দেখতেছে মা কোথায়। আর এই যেটা হচ্ছে আমার ইহাম হচ্ছে কালার করছে এই ছবিটা, আর এই ছবিটা হচ্ছে সায়ান কালার করছে, খুবই সুন্দর হয়েছে ছবি দুইটা, আমি একটু দেখাই দিলাম। আর এখানে হচ্ছে আমরা সব গার্ডিয়ানরা একসাথে বসে আছি, বসে বসে গল্প করতেছিলাম। আর এই যে বাচ্চারা উপর থেকে নামতেছে, ওদের হচ্ছে ডান্স পারফরমেন্স আছে সবাই। এই তো আমরা সব বাচ্চার মায়েরা, সব ভাবিরা একসাথে বসছি, বসে একটু গল্প টল্প করতেছিলাম। আমি একটু সবাইকে ক্যাপচার করতেছিলাম আমার ভিডিওতে। আর এই যে একটা ছোট্ট একটা কিউট একটা বেবি, ও হচ্ছে সায়ানের ক্লাসের, ওর ক্লাসমেটের বোন। তো যাই হোক, এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ছোট্ট দুইটা বাবু হচ্ছে ওরা এরকম উপস্থাপনা করতেছে। তারপর পহেলা বৈশাখের গান দিয়ে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো। এই যে সায়ান ওরা বের হচ্ছে, এখন ওদের পারফরমেন্স শুরু হবে। ওরা যে যে একটা নাচ দিছে, একদম আমার তো সেই লাগছে ওদের, মানে ওদের ডান্স পারফরমেন্সটা আমার কাছে তো অনেক ভালো লাগছে। আর সায়ানের যে মাথার মধ্যে ওইটা বারবার ওর চোখের মধ্যে এসে পড়তেছিল, বেচারা একটু এটার জন্য ঠিকমতো নাচতেও পারতেছিল না। তো যাই হোক, যেমনই হোক, মানে ভালোই করছে বাচ্চারা মোটামুটি। তারপর একটা ছিল এরকম ওদের অনুষ্ঠান, মানে ওদের প্রোগ্রামের পর একটা ছিল এরকম পুতুল নাচ, খুব কিউট করে সুন্দর করে বাচ্চারা নাচতেছিল, মানে মেয়েগুলা এত ভালো লাগতেছিল, সবগুলাকে একদম পুতুল পুতুল লাগতেছিল। হোক, তারপরে হচ্ছে এটা মনে হয় প্লে গ্রুপ ছিল, প্লে গ্রুপের একটা পারফরমেন্স ছিল। আর ওই যে ওইদিকে একটা বাবু কান্না করতেছে, ও মানে ও করবে না, নাচবে না, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় ওখানে কান্না করতেছিল। আর এই যে ইহাম চলে আসছে, ওদের মনে হয় এখন একটা ফ্যাশন শো টাইপ কিছু হবে।
যে ওই যে থাকে না মেলার মধ্যে কিছু ডুগডুগি, তারপর হচ্ছে একতারা, এগুলো নিয়ে নিয়ে একটা একটা করে নিয়ে নিয়ে ওরা হচ্ছে এরকম ফ্যাশন শো করবে। তো এই যে আমার ইহাম চলে আসছে সামনে, ওর হাতে মেবি এটা ডুগডুগি ছিল। এই তো এই সবাই হচ্ছে এরকম ঢোল বাজাচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ একদম ডুগডুগি বাজাচ্ছে, একতারা বাজাচ্ছে। তো এগুলাই ছিল ওদের ফ্যাশন শো। তারপর বাচ্চারা সবাই মিলে হচ্ছে এই যে মাটির যে পটগুলো আছে এগুলোতে ওরা হচ্ছে এরকম কালার করছে, তারপর এটাতে বিভিন্ন ক্রাফটিং করছে। এই যে এটা হচ্ছে সায়ানের পট, ও খুব সুন্দর করে এটাকে আর্ট করছে। সবগুলো বাচ্চারই আর্ট ক্রাফটিং খুব সুন্দর হয়েছে। এটা ইহামের ছিল। তো এই তো সবাই ঘুরে ঘুরে এগুলো দেখতেছিল, বাচ্চাদের এই কাজগুলো, হাতের কাজগুলো। তো এই তো এইটা দেখার পরে তারপর আমরা নিচে চলে গেলাম। নিচে এসে দেখলাম মিসরা অনেক সুন্দর একটা মেলার আয়োজন করছে বাচ্চাদের জন্য। তো এখানে কিছু খাবারেরও দোকান ছিল, জর্দা ছিল, চিকেন ফ্রাই ছিল, তারপর চাউমিন ছিল। এত গরম পড়ছিল, তো আমরা একটা জুস কিনে নিলাম, ওয়াটারমেলন জুস। তো সেটা ওরা খাচ্ছিল বাচ্চারা। তারপর ওরা বলল যে চিকেন ফ্রাই খাবে। তারপর আমি ইহামকে, সায়ানকে দুজনকে চিকেন ফ্রাই কিনে দিলাম। তো ওরা মেলাটা ঘুরে ঘুরে দেখতেছিল আর চিকেন ফ্রাই খাচ্ছিল। আর এদিকে হচ্ছে একটা মিস এরকম খুদের ভাত, তারপর বিভিন্ন ভর্তা নিয়ে আসছিল। এটাও দেখতে খুব ভালো লাগতেছিল। আর আরেকটা মিস হচ্ছে, এটা উনি হচ্ছে আর্ট মিস, তো উনি খুব সুন্দর জুয়েলারি জিনিসপত্র নিয়ে আসছিল আর কাপড় চোপড়ও ছিল। ওনার জুয়েলারিগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে কিছু জুয়েলারি আমার খুব পছন্দ হয়েছে। এই যে এই ইয়াররিংসটা তো আমার খুবই পছন্দ হয়েছে। তারপর আরেকটা হচ্ছে এরকম চোকার সেট ছিল। আর এই ইয়াররিংস থেকে আমি যে ইয়েলো কালারের ইয়াররিংসটা কিনছি, আমার এত ভালো লাগছে। আর এই চোকার সেটটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমি কিনছি। তো এই ছিল জুয়েলারি সেকশন। তারপর অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসের ইয়েও ছিল মেলার মধ্যে, দোকানও ছিল, মিশ্রের এরকম ছিল। তারপর বাচ্চাদের খেলনা পাতি এগুলোর দোকানও ছিল। এই তো সব মিলিয়ে বাচ্চারা একদম পুরা মানে কিনে দেওয়ার জন্য পাগল করে ফেলতেছিল যে এটা কিনে দাও, ওইটা কিনে দাও। একটা মিস এরকম চটপটির শপও দিছে, চটপটির দোকানও দিছে। তা আমি এরকম খুদের ভাতটা দেখে আমার এত ভালো লাগছে, আমি খুদের ভাত নিয়ে নিলাম। ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, কালিজিরা ভর্তা ছিল। খুদের ভাত খাওয়ার পর আমি এরকম কাঁচা আমের শরবত নিয়ে নিলাম, তো সেটাও খাইছি, অনেক মজা ছিল কাঁচা আমের শরবতটা, গরমে খুব ভালো লাগতেছিল। তো এই ছিল আমাদের স্কুলের প্রোগ্রাম, বৈশাখীর প্রোগ্রাম। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।